মা নাকি বাবার অবদান সবথেকে বেশি?
এটা তো ক- কোনো কিছু ডিফাইন করা যাবে না। দুই জনের অবদান দুই রকম ছিল। এখন একজন হচ্ছে আমাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেছে, একজন আমাকে হচ্ছে মেন্টালি সাপোর্ট করেছে, আর একজন আমাকে ফিজিক্যালি সাপোর্ট করেছে। আর সবার তো অবদান সবার রকম। এমন আমি আমার ফ্রেন্ডদেরও ইনভলভ করতে পারি, কারণ তারা তো অনেক মোটিভেটেড।
বোমটা একটু নিচে ধরেন, বোমটা একটু নিচে ধরেন।
আপু, আমাকে একটু বলেন আপনি কিভাবে প্রিপারেশন নিয়েছেন এবং এই ফলাফলের পেছনে আপনি আহ, শিক্ষককে এগিয়ে রাখবেন, মানে অবদান কার মূলত বেশি, নাকি আপনার পরিবারকে এগিয়ে রাখবেন? আপনি সব মিলিয়ে কিছুটা মানে কিছু শেয়ার করেন আমাদের সঙ্গে।
আমি সবাইকে এগিয়ে রাখবো, কারণ ওদের তো যাই বললাম যা বললাম যে লাইক সবার অবদান বিভিন্ন রকম। তো আমার মনে হয় সবাই একটা কিছু পার্ট রেখেছে যে আমার ভালো রেজাল্টের জন্য।
আপনার অনুভূতি কেমন এবং আপনার আপনি কি কিভাবে আসলে প্রস্তুতি নিয়েছেন, এটা যদি একটু ব্রিফলি শেয়ার করতেন।
আমি কি আম, আমার প্রস্তুতির ব্যাপারটা হচ্ছে আমি নিজের মতো করে নিয়েছি। এখন অনেকের অনেকের অনেক রকম থাকতে পারে, যেমন অনেকে হচ্ছে মুখস্থ করে পড়া মুখস্থ করতে পারে, কিন্তু আমি পড়া মুখস্থ করতে পারতাম না। আমি নিজে থেকে বই পড়তাম, বই বুঝার চেষ্টা করতাম। না বুঝলে আমি আমার ফ্রেন্ড, আমার টিচারদের কাছে যেতাম যে লাইক আপনি একটু বুঝায় দাও। তারা আমাকে হেল্প করেছে। এখন আমার সবচেয়ে বেশি ভালো সাজেশন হবে, পরীক্ষার হলে স্ট্রেস নেওয়া যাবে না, কারণ স্ট্রেস নিলে পারা জিনিসও পা- পারা যায় না।
আপনার কেমন লাগছে অনুভূতি যদি প্রকাশ করতেন আমাকে।
অনেক ভালো লাগছে।
আচ্ছা, রেজাল্ট কি হয়েছে?
এ প্লাস পেয়েছি।
সবার আগে কাকে জানিয়েছেন রেজাল্ট পেয়ে?
আ, আমার বাবা বসেছিল, ওনাকে আমি বলেছিলাম, আমার বাবা, বাবা আমি এ প্লাস পেয়েছি।
কেমন ছিল অনুভূতিটা?
ভালোই ছিল।
বাবা কি বলেছিল?
বাবা তো দেখে অনেক সত্যি আলহামদুলিল্লাহ।
আর সামনের চিন্তাধারা কি?
আ সামনের চিন্তাধারা, এখন তো কলেজে পড়বো, এখন কলেজে দেওয়া, কলেজ একটু হার্ড, সো ট্রাই করবো কলেজে ভালো করার জন্য, যাতে আমি নেক্সট টাইমও ভালো এ প্লাস পাই আর আর করতে পারি।
আচ্ছা, সাথে কে এসেছে?
আমার বাবা মা এসেছে।
আচ্ছা, নেক্সট যারা পরীক্ষা।